সুবর্ণপুর জঙ্গলের সকাল। গরম আর রোদেলা পরিবেশ। পাখিরা ডাকছে, হাওয়া গরম ও শুষ্ক। এমন সময় পানির খোঁজে নদীর ধারে আসে চাঁদনী হরিণী। কিন্তু নদী তো প্রায় শুকিয়ে গেছে। ওহ না, নদী তো শুকিয়ে গেছে, এটা কিভাবে হলো? ঠিক তখনই মহুয়া পাখি উড়ে আসে। চাঁদনী, খবর আছে, এই নদীর উজানে কেউ বাঁধ দিচ্ছে। এই খবর ছড়িয়ে পড়ে চারদিকে। জঙ্গলের জ্ঞানী দল ডাকে এক সভা। রবি সিংহ বলেন, বন্ধুরা, আমাদের নদী শুকিয়ে যাচ্ছে। এটা শুধু আমাদের না, পুরো জঙ্গলের জন্য বিপদ। ঝাঁকু হাতি বলে, জল নেই মানে গাছও থাকবে না, খাবারও না। টিকলি বানর লাফিয়ে ওঠে, চলো গিয়ে দেখে আসি কে বাঁধ বানাচ্ছে। রবি বলেন, ঠিক আছে, সবাই প্রস্তুত হও। আমরা জ্ঞানী দল, আমাদের দায়িত্ব রক্ষা করা। তখনই শুরু হয় যাত্রা। সবাই পায়ে হেঁটে যায় নদীর উজানে। টিকলি বানর গাছে গাছে ঝাঁপ দেয়, মিন্টু খরগোশ দৌড়ায় সামনে। মিন্টু বলে, এই দিকটা দেখো, বাঁধটা ওখানেই। ওপাশে দেখা যায় কয়েকজন মানুষ বাঁশ আর কাদা দিয়ে ছোট একটি বাঁধ বানিয়েছে মাছ ধরার জন্য। চাঁদনী হরিণী উদ্বিগ্ন হয়ে বলে, তারা জানে না এর ফলে কি বিপদ হচ্ছে। রবি সিংহ শান্ত গলায় বলেন, আমরা ভয় দেখাবো না, বুঝিয়ে বলবো। ঝাঁকু হাতি মাথা নাড়ে, তাদের সাথে কথা বলি। তারা সামনে এগিয়ে যায়। মহুয়া পাখি গান গায় মনোযোগ আনার জন্য। টিকলি বানর হেসে বলে, বন্ধুরা, মাছ ধরো ঠিক আছে, কিন্তু আমাদের পানির দিকেও একটু খেয়াল রাখো। রবি বলেন, এই নদী শুধু তোমাদের না, আমাদেরও জীবন এখানে জড়িয়ে। মানুষ একটু লজ্জা পেয়ে বলে, আমরা বুঝতে পারিনি, আমরা এই বাঁধ সরিয়ে দেব। তারপর মানুষেরা বাঁধ খুলে দেয়। পানি আবার নদীতে প্রবাহিত হতে থাকে। শব্দে বোঝা যায় জীবন ফিরে আসছে। মিন্টু খুশিতে চেঁচিয়ে ওঠে, আবার পানি এসেছে। চাঁদনী বলে, ধন্যবাদ সবাইকে, একসাথে কাজ করলেই সমাধান হয়। শেষে ন্যারেটর বলেন, জ্ঞানী দল জানে শক্তি নয়, বোঝাপড়া ও বন্ধুত্ব দিয়েই পৃথিবী বদলে দেওয়া যায়। পরের পর্বে দেখুন খাবার চুরি কাণ্ড।